মুর্শিদাবাদের ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে চাঞ্চল্যকর ঘটনা অসুস্থ সন্তানকে নিয়ে চিকিৎসার জন্য আসা এক যুবককে মারধরের অভিযোগ উঠল কর্তব্যরত চিকিৎসকের বিরুদ্ধে মারধর করা হয় শিশুর বাবা রাজেশকে তার বাড়ি মুর্শিদাবাদের ডোমকল থানার জোতকানাই এলাকায় অভিযোগ তর্কাতর্কির জেরে চিকিৎসক দেবেশ ঘোষ যুবককে টেনে হিঁচড়ে মারধর করেন ও প্রাণে মারার হুমকি দেন ঘটনার পর যুবককে ঘরে আটকে রেখে পুলিশের খবর দেওয়া হয় স্থানীয়রা ঘটনার নিন্দা জানিয়েছেন

ভালো কথা বলতে যে গালাগালি করে মারলো মেরেছে তোমার গায়ে হাত তুলেছে গায়ে হাত তুলেছে কতজন মেরেছে ওই তিনজন মিলে কোথায় বাইরে না ভিতরে ভিতরে বাইরে থেকে নিয়ে গেছে না ভিতরে তো এখানে বসে না ডাক্তারগুলা ওই ডাক্তার তিনজন হ্যাঁ ওই বাইরে থেকে নিয়ে গিয়ে মেরেছে হ্যাঁ এই বাইরে এখানে দাঁড়িয়েছে না হ্যাঁ তোমার নাম কি রাজীব রাজীব বাড়ি রাজেশ বাড়ি বাড়ি তো তা কিসের জন্য তুমি হসপিটালে এসেছিলে বাচ্চা দেখাতে দিয়ে তার জন্যে মারলো হ্যাঁ আমি কথাটা বলেছিলাম স্যার একটু আমার বেটা দেখান দেখেন ধনি তাড়াতাড়ি তাই তার জন্য তার হ্যাঁ